পাঁচশো গ্রাম গাজর দিয়ে এবং খুবই অল্প উপকরণে দেখুন কতগুলো লাড্ডু তৈরি হয়ে গেছে। কোনো ফুড কালার ব্যবহার করিনি, তা সত্ত্বেও দেখুন লাড্ডুগুলোর কালারটা কত সুন্দর হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজরের লাড্ডু। মাত্র পাঁচশো গ্রাম গাজর এবং খুবই অল্প উপকরণ দিয়ে বেশ অনেকগুলো লাড্ডু তৈরি হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন এবার রেসিপিটা শুরু করি। গাজরের লাড্ডু তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম গাজর নিয়েছি। গাজরটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের এই ছোট ছিদ্র দিয়ে আমি গ্রেট করে নেব। পুরো গাজরটা আমার গ্রেট করা হয়ে গেল, এটাই লাস্ট। পুরো গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেব সাদা তেল। অল্প সাদা তেল দিলাম ও ঘি। এখন দিয়ে দেব কাজু আর কিশমিশ, হালকা ভেজে নেব। কাজু আর কিশমিশটা হালকা ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইতে দিয়ে দেব দারচিনি আর পাঁচটা এলাচ ফাটিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দারচিনি আর এলাচটা ভেজে নিয়ে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে অনবরত এইভাবে নাড়াচাড়া করব। গাজরটার কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত এইভাবে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে গাজরটা পুড়ে যেতে পারে, তখন খেতে ভালো লাগবে না। অনবরত নাড়াচাড়া করার ফলে গাজরের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন। দিয়ে দিচ্ছি দুধ, এক বাটি মতো দুধ আছে, দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। দশ মিনিট পরে ফিরে এলাম। এখন ঢাকনাটা খুলে নেব। দেখুন, যে দুধটা দিয়েছিলাম সেটা প্রায় টেনে নিয়েছে, শুকনো শুকনো হয়ে আসছে। গাজরটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গোটা মশলা যেগুলো দিয়েছিলাম, এলাচ আর দারচিনি তুলে নেব। সবগুলো আমি তুলে নেব যতগুলো দিয়েছিলাম। এলাচ আর দারচিনি যে দিয়েছিলাম তুলে নিয়েছি। দিয়ে দেব চিনি। আমি এক বাটি চিনি দিচ্ছি। এই চিনি দানাগুলো বড় বড় আছে বলে ছোটো বাটির এক বাটি দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়ামে রেখে অনবরত এইভাবে নাড়তে থাকবো। আবারও চিনিটা দেওয়ার ফলে চিনি থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। আমি অনবরত নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেব। নাড়াচাড়া করার ফলে জলটা অনেকটা শুকিয়ে এসছে। এখন দিয়ে দেব কাজু আর কিশমিশ। ভালো করে মিশিয়ে নেব। কাজু কিশমিশটা অবশ্যই দেবেন, মুখে পড়লে বেশ খেতে ভালো লাগবে লাড্ডুটা। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিগুলো বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কাজু কিশমিশটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন আমি আরও এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ঘিটা দেওয়ার ফলে লাড্ডুটা খেতে খুব টেস্টি লাগবে। ঘি দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। সুন্দর একটা আঠালো চটচটে ভাব তৈরি হয়েছে। এখন আমি নামিয়ে একটু ঠান্ডা করে লাড্ডুর শেপ দিয়ে দেব। থালার মধ্যে ঢেলে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন লাড্ডুর শেপটা দিয়ে দেব। হালকা এখনও গরম রয়েছে। এই দেখুন, একটা লাড্ডু বানিয়ে নিয়েছি, আবারও একটা বানিয়ে নিচ্ছি। এই দেখুন, আর একটা হয়ে গেল। আরও একটা আমি বানিয়ে নিচ্ছি।
দেখুন, আরও একটা হয়ে গেল। এইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নেব। লাড্ডুগুলো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন কতগুলো লাড্ডু হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।